উন্মুক্ত থাকা টোটো দুদিক দিয়ে যাত্রী ওঠানামা করায় ঘটছিল নিত্য দিনের দুর্ঘটনা। সেই দুর্ঘটনা এড়াতে টোটোর ডান দিকে আটকানো বা সিল করার নির্দেশ দেওয়া হয়েছিল ট্রাফিক পুলিশ, পরিবহন দপ্তর এবং পুরসভার পক্ষ থেকে। নির্দেশিকা অমান্যকারীর বিরুদ্ধে মাঝে মধ্যেই চলছিল অভিযান, কিন্তু অভিযান শিথিল হতেই সেই নিয়ম ও নির্দেশিকা উপেক্ষা করে ফের আগের অবস্থানে অধিকাংশ টোটো। এদিকে ফের শহর জুড়ে শুরু হয়েছে টোটো দুর্ঘটনা, বাড়তেই ক্ষোভ নাগরিকদের। বালুরঘাট শহরে এদিন দিন দিন বাড়ছে টোটোর সংখ্যা। এই মুহূর্তে শহরে আনুমানিক হাজার দশেক টোটো চলাচল করছে বেসরকারি হিসেব অনুযায়ী। পুরসভা ও তার সংলগ্ন গ্রামীণ এলাকার টোটোয় নাভিশ্বাস উঠেছে ছোট্ট শহর বালুরঘাটের সাধারণ মানুষের। রাস্তায় যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে যাত্রী তোলে চালকেরা। ডান দিক অর্থাৎ রাস্তার দিক দিয়ে ওঠা নামানো হয় যাত্রীদের, ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় এই শহরে। সেদিকে লক্ষ্য রেখে বালুরঘাট ট্রাফিক, স্থানীয় পুরসভা এবং পরিবহন দপ্তরের যৌথ পরিকল্পনায় বছর তিনেক আগে টোটোর জন্য নির্দেশিকা জারি করা হয়। নির্দেশ, টোটোর ডান দিক দিয়ে কোনোভাবেই যাত্রী ওঠানামা করা যাবে না। সে কারণে টোটোর ডান দিকে লোহা বা অন্য কিছু দিয়ে আটকাতে দিতে বলা হয়েছিল। ট্রাফিকই করা মনোভাবে মাস কয়েক সেই নিয়ম মানছিল টোটো চালকেরা। অভিযোগ, মাস কয়েক ধরে টোটো নিয়ে ট্রাফিকি অভিযান বন্ধ রয়েছে, আর সেই সুযোগেই ফের আগের অবস্থানে ফিরেছে অধিকাংশ অবাধ্য টোটো চালকেরা, যা নিয়েই কিন্তু ক্ষোভ সৃষ্টি হয়েছে বালুরঘাট শহরে। বালুরঘাট শহরের দীপালীনগর এলাকার বাসিন্দা জিষ্ণু নিয়োগী জানিয়েছেন, দিন তিনেক আগে তিনি ডানলপ মোড় দিয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় এক বেপরোয়া টোটো যাত্রী ওঠানামা করার সময় তার ডান পায়ে চাপা দেয়, গুরুতর আহত হয়েছেন তিনি। এমন ঘটনা এখন নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। দ্রুত টোটো চালানোর ওপর নিয়ন্ত্রণ আনার দাবি তিনি তুলেছেন।
কোনো শৃঙ্খলা কি আছে? কোনো শৃঙ্খলাই নেই। হ্যাঁ, দু চারটে টোটোতে সুতো ঝুলানো নাই, তা এগুলো কিছু বলারও নেই তো। গ্রামের টোটো ঢুকে যাচ্ছে, তাদের আলাদা লাইন করে দেওয়া গ্রামের টোটো বা শহরের টোটো, কোনো ব্যবস্থা নেই তো। সেখানে মাথায় যদি ঘা হয়, সে ঘাটা গ্যাংগ্রিন হয়ে পায় নামে। কিচ্ছু শৃঙ্খলা নেই শহরে। বাঁধ ফাটিয়ে দিয়ে যেখানে দোকান হচ্ছে, আর পুরসভা জেলা প্রশাসন চুপচাপ আছে না, যে শহরে এগুলো নিয়ে বলা মানে বাতুলতা সমান।
টোটালটাই হচ্ছে ট্রাফিক যে ডিপার্টমেন্টে রয়েছে পুলিশ প্রশাসনের, তাদের দেখার বিষয়। এটা রোড সেফটি মিটিং বলুন বা জেলা প্রশাসনিক মিটিং বলুন, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে মানুষের এবং যাত্রীদের নিরাপত্তা এবং সুরক্ষা এই বিষয়টাকে কেন্দ্র করে একটা সিদ্ধান্ত হয়েছিল যে প্রত্যেকটা টোটোর যাতে রাইট সাইডটা ব্লক করা থাকে, যাতে লেফট সাইড দিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করানো হয়। সেক্ষেত্রে সেইভাবে মিউনিসিপ্যালিটিকে আমাদের গতভাবে আমরা একটু অ্যাওয়ারনেস করার জন্য মাইকিং করেছিলাম এবং সেক্ষেত্রে প্রচুর টোটো তারা কিন্তু ডান সাইডটাকে কিন্তু ব্লক করেছে। এবার আপনি যেটা বললেন যে অনেক টোটো করেনি, সেই বিষয়টা আপনার মাধ্যমে আমি জানতে পারলাম এবং যাই হোক, এই বিষয়টাকে নিয়ে আমি অবশ্যই আবার ট্রাফিককে এবং পুলিশ প্রশাসনকে জানাবো। টোটালটাই হচ্ছে।